ইসরায়েলি কর্তৃপক্ষ দক্ষিণ গাজায় ত্রাণ বিতরণ ব্যবস্থাকে সামরিকরণ করছে বলে সতর্ক করেছে জাতিসংঘ ও আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো। এর নিন্দা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাগুলোর মতে এই ব্যবস্থা মানবিক নীতির পরিপন্থী। এদিকে মার্কিন নিয়ন্ত্রিত বিতরণ কেন্দ্রগুলোতে গিয়ে ত্রাণ পাননি অনেক ফিলিস্তিনি। ত্রাণ আনতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলায় উদ্বিগ্ন তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গাজায় প্রায় ৩ মাস ত্রাণ সরবরাহ বন্ধ রাখার পর আন্তর্জাতিক চাপের মুখে গত ২৬ মে থেকে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত একটি মানবিক সংস্থার মাধ্যমে ত্রাণ দিতে শুরু করে ইসরায়েল। গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে কয়েকটি বিতরণ কেন্দ্র খুলে সীমিত পরিসরে ত্রাণ দিচ্ছে তারা। সেখানে জাতিসংঘ ও অন্যান্য মানবিক সংস্থার ত্রাণ বিতরণ বন্ধ রেখেছে তেল আবিব। হামাসের ত্রাণ চুরি ঠেকানোর নামে এই উদ্যোগের মাধ্যমে গাজাবাসীর উপর নির্যাতন চালাচ্ছে তারা। ক্ষুধা মেটাতে বাধ্য হয়ে মার্কিন নিয়ন্ত্রিত বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ আনতে যাচ্ছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। এ সময় তাদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ২৭ মে রাফার একটি বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে গেলে আইডিএফের গুলিতে প্রায় ৫০ জন ফিলিস্তিনি হতাহত হয়। ১ জুন রাফা ও নেটজারিম করিডোরের কাছে দুটি ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে কয়েকশো মানুষ হতাহত হয়। এদিকে মার্কিন নিয়ন্ত্রিত বিতরণ কেন্দ্রগুলোতে গিয়েও ত্রাণ পাননি বলে অভিযোগ করেছেন অনেক ফিলিস্তিনি।
خشب فيش.
৪ দিন ধরে আমার সন্তান অনাহারে রয়েছে। ভয় আর মৃত্যু ঝুঁকি সত্ত্বেও ওর জন্য খাবার জোগাতে বাধ্য হয়ে এখানে এসেছি।
الحمد لله فاضي.
قطعنا مسافة يمكن 10 كيلو عشان ناخذ الكابونه هذه اللي مغمسه بالدم.
অনেক পথ হেঁটে নুসেইরাত থেকে এখানে এসেছি, অথচ এখন খালি হাতে ফিরে যেতে হচ্ছে।
اللي جابنا ناخذ الكابونه هذه فيش اكل ناكل.
মাত্র কয়েকজন ত্রাণ পেয়েছে, বাকিরা কিছুই পায়নি।
5 ايام ما شفناش الاكل، 5 ايام ما شفناش.
এই ত্রাণ প্রকল্পের মাধ্যমে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজার দক্ষিণে বিতরণ ব্যবস্থাকে সামরিকীকরণ করছে বলে সতর্ক করেছে জাতিসংঘ ও আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো। ইসরায়েলের এমন ত্রাণ ব্যবস্থার নিন্দা জানিয়েছে জাতিসংঘ।
This newly developed distribution scheme, for lack of a better phrase, is more than just the control of aid.
এই নতুন বিতরণ প্রকল্পের মাধ্যমে ত্রাণ নিয়ন্ত্রণের চেয়েও বেশি কিছু করা হচ্ছে। মূলত বিতরণ কেন্দ্রগুলো স্থাপনের জন্যই গাজায় পরিকল্পিত ঘাটতি তৈরি করা হয়েছে, যেন মধ্য ও দক্ষিণ গাজায় মার্কিন নিয়ন্ত্রিত ত্রাণ কেন্দ্র স্থাপন করা যায়, যেখানে গেলে ফিলিস্তিনিদের ন্যূনতম ration দেয়া হবে।
It's essentially engineered scarcity. There'll be 4 distribution hubs, as we understand it, located in central and southern Gaza, secured by private US security contractors, where those Palestinians that
নতুন ব্যবস্থায় গাজার মানুষের চাহিদা বা মর্যাদা পূরণ না হয়ে বরং তাদের ঝুঁকির মধ্যে ফেলছে। ইসরায়েলের বিতরণ ব্যবস্থাকে মানবিক নীতির পরিপন্থী বলে উল্লেখ করেছে জাতিসংঘ ও আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো। Nadia Tabassum, Independent News.